হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে আমরা অনলাইনে গেম খেলেও টাকা ইনকাম করতে পারি। তো আমরা সবাই কম বেশি জানি যে আমাদের বেশ কিছু গেম রিলিজ হয়, যে গেমগুলো খেলে আমরা টাকা উপার্জন করতে পারি। তো প্রথমে আমরা টেলিগ্রাম আমাদের এই অ্যাপসটিতে যেতে হবে। টেলিগ্রামে যাওয়ার পর binance moonbix এই রেফারেন্স লিঙ্কটি আমি আপনাদের পরে ডিটেলস দিয়ে দিব আমাদের বক্সে, তো কমেন্ট বক্সে আপনারা ওই জায়গা থেকে নিতে পারেন। এই হচ্ছে আমাদের গেমটির ইন্টারফেস। তো প্রথমে যে জিনিসটি করতে হবে, প্লে গেম, এই অপশনটিতে আমরা ক্লিক করার মাধ্যমে আমাদের এই গেমটি খেলার অপশন আসবে। আমরা যদি এই পাথর ধরি সেক্ষেত্রে আমাদের টোয়েন্টি মাইনাস হবে। আমাদের যদি আমরা এই এইভাবে আমরা এই গেমগুলো খেলবো, গেমগুলো খেলার এবং বেশ কিছু অপশন, রেফারেল অপশন এবং আরও বেশ কয়েকটি অপশন হচ্ছে, ওদের কিছু কাজ থাকবে সাইটে। এই কাজগুলো যদি আমরা করি আমরা এটির পয়েন্ট আমরা কালেক্ট করতে পারবো। এই গেমটি চলবে নভেম্বরের চার তারিখ পর্যন্ত। পরবর্তীতে আমাদের প্রতিনিয়ত কাজ এবং ওভারঅল রেটিংয়ের উপর এই কোম্পানি এই গেমগুলোর জন্যে পেমেন্ট রিলিজ করবে। তো এই গেমটি আমি যতটুকু জানি এবং বুঝি, আইডিয়া করে বলতে পারি যে এই গেমটিতে পেমেন্ট ওরা দিবে। সো আপনারা সবাই এই গেমটি খেলতে পারেন। তো এই গেমটি যদি আমরা খেলতে চাই, আমরা এই গেমের অপশনটা যদি দেখি, কয়েকটা অপশন আছে এই গেমটিতে। binance, এই জায়গায় আমরা বাইন্যান্সের সাথে অ্যাড করতে হবে এবং ফ্রেন্ড, এই জায়গায় আমরা আমাদের ফ্রেন্ডদের আমরা এই জায়গায় ইনভাইট করব এবং ফ্রেন্ডের ইনভাইটের উপর পঞ্চাশ হাজার পয়েন্ট পর্যন্ত আমরা এই জায়গায় কালেক্ট করতে পারবো। তো আমি আপনাদের ইনভাইট লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে দিব এবং আপনারা আপনাদের মতো এভাবে করতে পারেন। তো এই সম্পর্কে যদি আরও জানতে চান কমেন্ট করেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে এটা সম্পর্কে ডিটেলস আরও আমরা কথা বলবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।